ব্র্যান্ডেড ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন দু হাজার চব্বিশ ও পঁচিশ সালে ব্র্যান্ডেড ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের এই ভিডিওটিকে ফলো করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখতে শুরু করুন।
দু হাজার চব্বিশ পঁচিশ সালে নিউ ব্র্যান্ডেড ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন তার প্রসেস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রথমে আগে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বোতামে গিয়ে যাবেন, ফেসবুক বলে একটা অপশান আছে, ফেসবুকে আসবেন, ফেসবুক খুলে নেবেন। তারপরে ফেসবুক হয়ে গেছে ডাউনলোড করা, ওপেন করে নেবেন। তাহলে ব্র্যান্ডেড ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন আপনারা আমাদের এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো হয়েছে, আপনারা দেখলেন। প্রথমে ফেসবুকে চলে যাওয়ার পর এই যে এখানে দেখেন log in the another account, এখানে নয়, আপনি কারেন্ট নিউ অ্যাকাউন্টে এখানে আপনি প্রথমেই হাত দিবেন,
নতুন অ্যাকাউন্ট তৈরি করুন।
নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, তার ইংরেজি অর্থ হচ্ছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে হাত দিবেন।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব।
আপনি
অডিও থামাতে বা পুনরায় চালাতে স্পিকার বোতামে ক্লিক করুন।
আপনি বুঝতে পারছেন ফেসবুক আপনাকে সহযোগিতা করবে। তারপর আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি পদক্ষেপটি। গেট স্টার্টেডে হাত দিবেন,
শুরু করা।
মানে শুরু করা, এই শুরু করাতে হাত দিবেন। তারপরে আপনার ফার্স্ট নেম,
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
ফার্স্ট নেম লিখে দিয়েছি। তারপরে এবার লাস্ট নেম, আমার লাস্ট নেম লেখা হয়ে গেছে। এবার আমি নেক্সট বোতামে ক্লিক করব, নেক্সটে, এই যে নেক্সটে ক্লিক করব,
পরবর্তী।
মানে পরবর্তী পদক্ষেপ নিব। তারপর ডেট অফ বার্থ,
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যক্তিগত করতে পারেন।
বুঝতে পারলেন? এবার জন্ম তারিখ আপনি বেছে নেন। এরপর আপনি নেক্সট বোতামে ক্লিক করবেন।
আপনার লিঙ্গ পরিচয় কি? আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে তা পরিবর্তন করতে পারবেন।
মহিলা।
মেয়ে হলে ফিমেল করবেন আর ছেলে হলে মেল করবেন,
মহিলা। পুরুষ।
বুঝতে পারলেন? আর যদি কোনো কিছু না করতে চান তাহলে এটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে মহিলা নামে অ্যাকাউন্টটা খুলছি, তো ফিমেল করে দিলাম। তারপর নেক্সট, এই যে নেক্সট বোতাম, এখানে ক্লিক করবেন।
তারপর আপনার মোবাইল নাম্বার চেয়েছে।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে লিখুন। আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না। আপনি একটি ইমেইল অ্যাড্রেস ব্যবহার করেও সাইন আপ করার বিকল্পটি বেছে নিতে পারেন।
এবার আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। যে মোবাইলটা দিবেন ওই মোবাইলটা আপনার কাছে যেন থাকা চাই, নাহলে এস এম এস যাবে না। এস এম এস করে আপনাকে ভেরিফাই করে দিবে ফেসবুক অ্যাকাউন্ট। আপনার মোবাইল নাম্বার এখানে আপনি এন্ট্রি করে দিবেন, যেটা নাম্বার আপনার পার্সেই থাকবে সেই মোবাইলটা করবেন। আমি নেক্সট বোতামে এবার ক্লিক করে দিলাম।
অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
পাসওয়ার্ড আপনি আপনার মনের মতন একটা পাসওয়ার্ড আগে দিবেন ছ ছ অক্ষরের, তারপর আপনার এস এম এসটি যাবে। তো আমি ছ অক্ষরের পাসওয়ার্ড আমি একটা দিয়ে দেবো। আমি ছ অক্ষরের পাসওয়ার্ড একটা দিয়ে দিয়েছি। এবার আপনি আপনার মতো করে একটা ছ অক্ষরের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর ছ অক্ষরের A B one two three four বা B C three four five six, মানে এইভাবে ছ অক্ষরের পাসওয়ার্ড দিবেন। তারপর নেক্সট বোতামে ক্লিক করবেন। এবার আপনাকে লিখেছে কনফার্ম ভাইয়া ফোন কল না এস এম এস আপনি নেবেন। এস এম এসের মাধ্যমে ফোন ফোন নাম্বারটা আপনার ভেরিফাই করাবেন না আপনি কলের মাধ্যমে। তা আমি এস এম এসের মাধ্যমে নেব। আমি এস এম এসটা দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ করে দিলেন। কন্টিনিউ করার পর আপনার চলে এলো।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো। এছাড়াও আপনি আপনার মোবাইল নম্বরও পরিবর্তন করতে পারেন বা আপনার ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে পারেন।
আমি এস এম এস কোড পেয়ে গেছি, আমি এখানে ক্লিক করে দিয়েছি। তারপর আমি নেক্সট এবার ক্লিক করব। এবার আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখেন, ফেসবুক প্রোফাইল খুলে গেছে। এই যে দেখেন, দেখেন জিন্নাতুন্নেসা। এবার আপনাকে বলছে profile, continue setting up your profile, get স্টার্টেডে আমি ক্লিক করব। পরবর্তী পদক্ষেপে আমাকে নিতে হবে।
এবার শুরু কর।
এবার আমার কাছে অ্যাড প্রোফাইল ফটো, মানে প্রোফাইল ফটো আমাকে আমার কাছে চাইছে। আমি প্রোফাইল ফটো একটা দেবো এখানে। প্রোফাইল ফটো হয়ে গেছে আমার দেওয়া। এবার আমি এটা সেভ করে নেব।
এবার আমি নেক্সট বোতামে ক্লিক করব। তারপর আপনি প্রোফাইলটা আপনার লক করবেন না লক করবেন না, লক যদি না করেন তা আপনি স্কেপে হাত দিয়ে দিবেন। সিটি দেওয়ার পর আপনি সেভ করে নিলেন। লোকেশনাল দেওয়ার দরকার নেই, আপনি আমি স্কেপ করে দেবো, স্কেপ করে দিলাম। স্কুল স্কুল আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। মুর্শিদাবাদ আলামিন একাডেমি, তারপর আমি সে সেভ করে দিলাম। Your school আপনার কমপ্লিট হয়ে গেলো। কলেজ নুরুল হাসান কলেজ হয়ে গেছে, ওটা সেভ করে দিলাম। তারপর আপনার কোম্পানি, কোম্পানি দেওয়া দরকার নেই, আমি কোনো কোম্পানিতে কাজ করি না। তারপরে স্কেপ আমি করে দিলাম।
আপনার সম্পর্কের অবস্থা যোগ করুন।
রিলেশনশিপ, সম্পর্ক, আপনার কী সম্পর্ক। তারপরে আমি সেভ করে দিলাম এটাও। এবার আপনার কাছে কভার ফটো চাইছে, আপনি কভার ফটো, আপনাকে এখানে একটা কভার ফটো দিতে হবে। আপনি কভার ফটো দেওয়ার জন্য কি কোন ফটোগুলো চুজ করবেন আপনি চুজ করে নেন। আমি এখানে একটা কভার ফটো চুজ করে নিয়েছি। এবার আমি এই কভার ফটোটাকে সেভ করে দেবো। এবার আমার কমপ্লিট কমপ্লিট এই যে দেখেন অল ইন ইনকমপ্লিট, আমার ফেসবুক কমপ্লিট। বুঝতে পারলেন বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ব্র্যান্ডেড অ্যাকাউন্ট তৈরি করার নিয়ম হচ্ছে এটাই।